সিলেটে পাহাড় ধসে মাটি চাপা পড়ে মারা গেছেন একই পরিবারের তিনজন। করিমউদ্দিন, তার স্ত্রী শামীমা আক্তার রোজি ও তাদের ২ বছরের সন্তান তানি। সোমবার দুপুরে মাটি চাপা পড়ার প্রায় ৭.৫ ঘণ্টা পর তাদের মরদেহ উদ্ধার করা হয়। সকালে পাহাড় ধসের ঘটনাটি ঘটে বলে জানান স্থানীয়রা। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ চৌধুরী বলেন, বৃষ্টির কারণে পাহাড় ধসে আধা পাকা ঘরের ওপরে পড়লে হতাহতের ঘটনাটি ঘটে। ধসে পড়া বাড়িতে দুটি পরিবার থাকত। টিলা ধসে চাপা পড়া ঘরের নিচে দুই পরিবারের ৬ জন আটকা পড়েছিলেন। তিনজনকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এছাড়াও টিলা ধসে মাটি চাপা পড়ে যাওয়া একই পরিবারের বাকিদেরকে সন্ধানের কাজ শুরু করে সেনাবাহিনীর দল। এক পর্যায়ে মাটি চাপা পড়া করিম সহ তার স্ত্রী ও শিশুর মরদেহ উদ্ধার করা হয়।